পর লখা
পিতা,
ওরে পানি আর তু লালো রে,
পিতা, সে কি বলছো পিতা?
ওরে চলো রে লখা উজানি নগরে রে,
কোথায় পিতা? পিতা,
ওরে বিবাহ করিতে।
দাও পিতা, সুন্দর করে তুমি এই গলা এই মালাখানি পরিধান করিয়ে দাও। এসো পিতা, এসো। না না পিতা না, আমি এই শুভদিনে এই মাল্য আমার গলাতে পরিধান করতে পারবো না পিতা।
কেন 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 কেন
তোমায় বারবার নিষেধ করি, এই মাল্য পরিধান করিয়ে তুমি আমাকে উজানি নগর নিয়ে যেও না পিতা, উজানি নগর নিয়ে যেও না।
মালায় কিবা বস্তু দেখলি যে তোর ভয়ে প্রাণ কম্পিত হলো তো?
ও বলি মালা পরায় আমার পিতা সদাগর ওই মালা দেখিয়া ভয় লাগে, প্রাণে মরে কাঁদে গো। আমি পারবো না পিতা, আমি পারবো না, আমি এই মাল্য পরিধান করতে পারবো না। ওই মালার ও লাগে আরে সে হো দেখিয়া ভয় লাগে, প্রাণ মরে কাঁদে গো। আমি পারবো না পিতা, আমি এই মাল্য পরিধান করতে পারবো না।
খোকা, তুই না রাজ সন্তান, তুই রাজ সন্তান, সোনার চামচ মুখে দিয়ে জন্ম নিয়েছিস রাজবাড়িতে তুই, যার অসংখ্য সেবায় দাস রত, যে নিত্যদিন রাজভোগ সেবা নেই, যার পিতা নাগ বৈরী মনসা বিদ্বেষী, তারই সন্তান নাকি সর্প থেকে ভয় পেল।
পিতা। হ্যাঁ গো পিতা, হ্যাঁ পিতা,
এ যে বড় লজ্জার কথা খোকা আমায়।
সে কি বলছো পিতা?
তুই রাজ সন্তান বলে এই সোনার মালার মধ্যে আমি জায়গায় জায়গায় হীরা মণিমুক্তা দিয়ে গাঁথনি করেছি, তুই এত সুন্দর মালা তুই সর্প দেখতে পেলি?
হ্যাঁ হ্যাঁ পিতা, হ্যাঁ।
দেখা দেখা কোথায় সর্প, তুই দেখা একবার আমায়।
সে কি
কি হলো
পিতা, তুমি না এই মালাখানি সুন্দর করে আমার গলাতে পরিধান করিয়ে দেবে, তবে এই শুভ দিনে তুমি পরিধান না করিয়ে কেন তুমি তোমার হস্তে ধরে রেখেছো পিতা?
কি? হ্যাঁ তাই বুঝি খোকারে, মনের ভয়টাকে দূরে ছুড়ে দে না খোকা।
হ্যাঁ পিতা,
আয় বাবা আয়।
দাও পিতা।
খোকারে, এটাকে বরমুকুট বলে।
পিতা, হ্যাঁ গো, হ্যাঁ।
পাতনাতলায় বসতে হলে এ বরমুকুট পরিধান করতে হয়।
ও, এই বড় সজ্জিত হয়ে যেতে আমাকে উজানি নগর।
হ্যাঁ হ্যাঁ খোকা।
বেশ পিতা।
ওরে মাথায় মুকুট পরোরে লখা, ওরে বাণী আর লালো রে, ওরে চলো রে লখা উজানি নগরে রে,
পিতা, সে কি বলছো পিতা? বলো পিতা, বলো।
ওরে বিবাহ করিতে। কেন খোকা,
আমি পারবো না পিতা, এই মুকুট আমি পরিধান করতে পারবো না গো।
কেন খোকা,
তোমায় বারবার নিষেধ করে এই মুকুট তুমি পরিধান করতে বলো না পিতা।
কেন কেন খোকা? কি দেখলি এমন এই মুকুটে তুই?
ওই মুকুট না পরায় আমার পিতা সদাগর গো, ওই মুকুট দেখিয়া ভয় লাগে, মনে কাঁদে। আমি পারবো না পিতা, আমি পারবো না পিতা, আমি পারবো না, আমি মুকুট পরিধান করতে পারবো না। খোকা, ওই মুকুটের ওই না লাগে না ও সে হো দেখিয়া ভয় লাগে, কানে মনে কাঁদে গো। আমি পারবো না পিতা। ওই তো সর্প, এই শুভদিনে সর্প যেন আমার দিকে ধেয়ে আসছি। এই সর্প দেখে ভীষণ ভয় হয় পিতা, তাই তোমাকে বারবার নিষেধ করি। এই সর্প ভয় আমি এই মস্তক মুকুট পরিধান করে যেতে পারবো না, আমি ও জানি না বলে।
খোকা,
পিতা,
এই লক্ষ্মী
পিতা গো,
দাঁড়া বাবা, তোকে এ মুকুট পরিধান করতে হবে না তোকে,
সে কি বলছো পিতা?
এই নে খোকা।
পিতা,
তোর মনে পড়ে সেদিনকার কথা,
কোন দিনের কথা পিতা?
যেদিন আমি দক্ষিণ পাটন বাণিজ্য সমাপ্ত করে ফিরে আসছিলাম চম্পকের মাটিতে, ওই মনসার কপানলে পরে কালীদহের তুলে তলিয়ে গেল আমার 70,000 নাবিক, 14 ডিঙ্গা ধন রত্ন, নিঃস্ব রিক্ত অসহায় হয়ে ফিরে এলাম চম্পকের মাটিতে।
হ্যাঁ হ্যাঁ পিতা,
সেদিন তোর মুখ দর্শন করে আমার সকল দুঃখের অবসান হয়েছিল। সেদিন তুই আমার মুখে সন্তান ডাক শুনবার সঙ্গে সঙ্গে তুই আমার মাথায় হাত দিয়ে প্রতিজ্ঞা করে বলেছিলি, পিতা গো, যার কারণে তুমি হলে নিঃস্ব রিক্ত অসহায়, আমি সাজবো ঠিক তোমারই মতো নাগ বৈরী, আমি সাজবো তোমারই মতো মনসা বিদ্বেষী।
বলো না পিতা।
তাহলে কেন খোকা, কেন কেন তুই ভুলে গেছিস তোর সেই প্রতিজ্ঞার কথা?
পিতা বলো না পিতা।
খোকা রে, দেখ তো কোথায় সর্প মুকুটে, তুই দেখা ভাই, তুই দেখা খোকা।
কোথায় দেখা তুই আমায়?
দেখো, এই শুভদিনে তুমি সুন্দর করে আমায় বড় বেশ সাজিয়ে দেবে।
কি হলো?
সারা চম্পকবাসী আমার জন্য অপেক্ষা করছে। আজ বড় বেশে ধারণ করে তোমার সাথে যাবো চম্পক পরিত্যাগ করে উজয়নগরের শুভ কর্মে। কিন্তু পিতা, এই মুকুট মস্তকে না দিয়ে কেন তুমি ভূমিতে রেখেছো পিতা?
তাই বুঝি।
পিতা গো, তোমায় একটি কথা বলবো পিতা।
কি?
আজ সকলে যেন আমায় অপেক্ষা করছে শুধুমাত্র আমার জন্য। আজ তুমি সুন্দর করে আমায় গলাতে মালা পরিধান করিয়েছ, মস্তকে মুকুট পরিধান করিয়েছ। আজ তোমার সাথে যাবো আমি উজানিনগরে শুভকর্মে বলে। কিন্তু পিতা বলো না, এই মালা মুকুট পরিধান করিয়ে আমায় কেমন দেখাচ্ছে পিতা?
কি? তোকে কেমন মানিয়েছে?
হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে তো ভালো করে দেখিয়ে নি একটু আমি। তুই শুনতে চাস
বলো না পিতা।
কেমন মানিয়েছে তোকে? আমার মনে হয় কি জানি,
কি গো পিতা,
ওই গোলক বিহারী নারায়ণ গোলক ছেড়ে দিয়ে আমার ঘরে জন্ম নিয়েছে আমার সন্তান রূপে।
এ কি বলছো পিতা?
তাও না হয় রে খোকা।
তবে
আমার আরো কি মনে হয় জানিস?
কি গো পিতা, কি
ত্রেতা যুগের শ্রীরামচন্দ্র, তার হবে রাজ্যাভিষেক। অযোধ্যার পবিত্র সিংহাসনে বসবে শ্রীরামচন্দ্র নিজে, যার মাথায় স্বর্ণ মুকুট, সুন্দর করে তার মা সাজিয়ে দিয়েছে তাকে। পিতাকে বলছে, ওগো পিতা, তুই প্রাণ ভরে আশীর্বাদ করো, তোমারই অবর্তমানে এই অযোধ্যার পবিত্র সিংহাসনে বসবো আমি। খোকা, তোকে দেখে মনে হয় কি জানিস?
বলো না পিতা। কি গো পিতা, কি বলো না
মনে হয় ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র এসেছে আমার ঘরে আমার সন্তান রূপে।
পিতা?
তাও না হয়নি খোকা।
তবে
আমার আরো কি মনে হয় জানিস?
কি গো পিতা?
মনে হয় তারপরে শ্রীকৃষ্ণ সখাদেরকে নিয়ে গোচারণে যাবে বলে সুন্দর করে তার মা মাথায় ময়ূর পুচ্ছ বেঁধে দিয়েছে, গলায় সুবর্ণমালা, সুন্দর করে ক্ষীর স্বর্ণবনি খাইয়ে দিয়ে গিয়ে বলছে, পিতা গো, অগো নন্দরাজ পিতা আমার, তুমি আশীর্বাদ করো আমায়, সখাদেরকে নিয়ে আমি গোচারণে যাব। আমার মনে হয় কি জানিস, তারপরে শ্রীকৃষ্ণ এসেছে আমার ঘরে আমার সন্তান রূপে।
পিতা বলো না পিতা।
খোকা,
বলো না পিতা।
আমার আর একটি কথা মনে হয় কি জানিস?
কি গো পিতা?
তোর কপালের চন্দনের ফোঁটা দেখে আমার কেমন মনে হলো জানিস?
কি মনে হয় পিতা?
মনে হয় কলির নিমাই এসেছে আমার ঘরে আমার সন্তান রূপে। বিষ্ণুপ্রিয়াকে ডেকে ডেকে বলছে, ওগো বিষ্ণুপ্রিয়া, তুমি আমায় হাসি মুখে বিদায় দাও, আমি সন্ন্যাসে যাব। এই খোকা, তুই কথা দে না আমায়, তুই কোনোদিন আমার ছেড়ে কোথাও যাবি না।
পিতা, পিতা গো,
বল না খোকা একবার, বল না বাবা, বল একবার।
পিতা গো, জানি না ঠাকুরের কাছে কেমন কামনা করেছিলাম, এই চম্পকনগরে জন্মগ্রহণ করেছি তোমাদের আলোয়, তোমাদের মতো দেবতার মতো পিতা মাতা জীবন খানা আমার ধন্য হয়েছে গো পিতা। আমি কথা দিচ্ছি এই শুভ দিনে আমি কখনো তোমাদের ছেড়ে কোথাও যাব না পিতা। সারাটা জন্ম ধরে শুধুমাত্র তোমার চরণ সেবা করতে চাই, চরণ সেবা।